ধানের শীষে ভোট দিন। আশফাক ভাইয়ের সালাম নিন। ভোট চাই ভোটারের। দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের। মা বোনদের বলে যাই। ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ীদের বলে যাই। ধানের শীষে ভোট চাই। দোকানদারদের বলে যাই। ধানের শীষে ভোট চাই। জনগণ সৈনিক। এক হও, এক হও। এক হও, দেশ গড়ো। জিয়ার সৈনিক। কে বলে না জিয়া নয়? জিয়া সারা বাংলা। জিয়া সারা বাংলা। কে বলে রে জিয়া নাই? খালেদা জিয়ার ভোট চাই ভোটারের। দোয়া চাই সকলের। দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের। তারেক জিয়ার সালাম নিন। ধানের শীষে ভোট দিন।
মা বোনদের বলে যাই।
ধানের শীষে ভোট চাই।
ব্যবসায়ীদের বলে যাই।
ধানের শীষে ভোট চাই।
বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক ভাইকে দোহার নবাবগঞ্জ ঢাকা ১ আসন থেকে নির্বাচনের নমিনেশনের গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছেন। তদ্রূপ আমরা আজকে স্বেচ্ছাসেবক দল দোহার উপজেলা এবং পৌরসভা নির্বাচনের প্রচারণায় নেমেছি। আমি আজকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যারা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাথে সম্পৃক্ত, আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের একটা সদস্য যারা আছে, আমরা নেতা হতে চাই না, আমরা জনগণের সেবক হয়ে জনগণের মাঝে কাজ করতে চাই। এবং ইতিমধ্যে আজকে আপনাদের মাঝে আরো বলতে চাই, আমরা আজকে থেকে নির্বাচনী প্রচারণা শুরু করেছি। আগামী খন্দকার আবু আশফাক ভাইকে ধানের শীষে জয়যুক্ত না করা পর্যন্ত দোহার উপজেলা স্বেচ্ছাসেবক দল এবং দোহার পৌরসভা স্বেচ্ছাসেবক দল কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে থাকবে। বিজয় নিশ্চিত করে 12ই ফেব্রুয়ারি আমরা ঘরে ফিরব।
নির্বাচনের এই মিছিল আজকে থেকেই শুরু হলো। দোহার পৌরসভা এবং থানার সকল নেতৃবৃন্দ সহ যেখানে যে অবস্থায় যেভাবেই আছেন, সবাই নিজেকে কর্মী ভেবে ঘরে ঘরে গিয়ে খালেদা জিয়ার সালাম দিবেন, তারেক রহমানের সালাম দিবেন, আশফাক খন্দকারের সালাম দিবেন, ধানের শীষে ভোট চাবেন। প্রিয় বন্ধুরা আমার, আমি আমার নেতা খন্দকার আবু আশফাকের নির্দেশে ঢাকা জেলার যুগ্ম আহ্বায়ক হিসাবে মোহাম্মদ খলিলুর রহমান খলিলকে দোহার উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ঘোষণা করে।